কথা বললাম। এবার হচ্ছে গুনাহে জারিয়া। গুনাহে জারিয়া মানে আমি আর আপনি যদি দুনিয়াতে এমন কাজ করে যাই, অন্যায়ের কাজ, পাপের কাজ, যেখানে মানুষ পাপ কাজ করবে, যেখানে মানুষ ইসলামের সীমা লঙ্ঘনের কাজ করবে, যেখানে মানুষ আল্লাহর নাফরমানির মূলক কাজ করবে, এরকম কোনো কার্যক্রম অ্যাক্টিভিটিসের যদি আমরা ব্যবস্থা করে যাই, এটা যতদিন চালু থাকবে, আপনি কবরে থেকে কিয়ামত পর্যন্ত যদি এটা চালু থাকে, আপনি কবরে থেকে ওই তাদের সমান গুনাহের ভাগীদার আপনাকেও হতে হবে। যেমন আপনি একটা কবর তৈরি করে গেলেন, আপনি বললেন যে আমি মারা যাওয়ার পরে মসজিদের ডান পাশে আমাকে কবর দিবা, আর আপনার টার্গেট হলো মানুষ আপনার কবরকে সম্মান করবে, কবরকে পূজা করবে, কবরকে দেখলেই কবরকে আদর করবে, এরকম চিন্তা ভাবনা আপনার ছিল। এই চিন্তা ভাবনা করে আপনি কবরকে এভাবে করে গেলেন, অর্ডার দিলেন, সন্তানরা এটা করলো। মানুষ যতদিন পর্যন্ত এই কবরের পূজা করবে, যতদিন পর্যন্ত মানুষ কবরকে সম্মান করবে, যতদিন পর্যন্ত মানুষ কবরকে বিউটিফাই করবে, ততদিন পর্যন্ত আপনি কবরে থেকে এদের সমান সমান গুনাহ আপনিও পাবেন। কেন আপনি এটা চালু করে গেলেন? একটা জেনার পার্ক, সারা বাংলাদেশে এখন জেনার পার্কের অভাব নেই। আপনি একটা জেনার পার্ক করলেন, করার পরে আপনি মারা গেলেন, ওই জেনার পার্কে ঢুকতে টিকিট লাগে 100 টাকা। এই পার্কের মধ্যে মানুষ, যতজন মানুষ জেনায় লিপ্ত হবে, জেনা করবে, তাদের সমান সমান গুনাহ আপনি প্রতিষ্ঠা করে গেলেন, আপনিও পাবেন। কেন আপনি একটা পাপ কাজ চালু করে গেলেন? অর্থাৎ পাপ না করেই পাপ ইনকাম, পাপ না করেই পাপ ইনকাম। আপনি পাপ করেন নাই, আপনি কোনোদিন পার্কে গিয়ে জেনা করেন নাই, আপনি কোনোদিন পার্কে গিয়ে গান বাজনা করেন নাই, শুধু আপনি একটা পার্ক করে দিয়েছেন জেনা করার জন্য। পাপ না করেও পাপ ইনকাম, অর্থাৎ সেখানে যা পাপ হবে তার সমান সমান আপনিও পাবেন। কেন আপনি প্রতিষ্ঠা করলেন? করলেন কেন? আপনাকে পার্ক প্রতিষ্ঠা করতে হবে কেন? ওই পার্কের মধ্যে যত জেনা হয়, জেনার নিয়তে আপনি পার্ক করলেন, আর ওই পার্কের টাকা দিয়ে আপনি মসজিদ করলেন, মসজিদে দান করলেন, লাভ হবে কি? কি লাভ হবে? ওই হারাম উপার্জন দিয়ে ছেলে সন্তানকে খাওয়াচ্ছেন, জেনা করছে ছেলে মেয়ে, আর সেখানে টাকা দিয়ে আপনি বিল্ডিং করছেন, বাড়ি করছেন, লাভ হবে কি? উপার্জন তো হারাম। যতদিন গুনাহ হবে তার সমান গুনাহ আপনিও পাবেন। একটা সুদের ব্যাংক চালু করে গেলেন আপনি, আপনি মারা যাওয়ার পরে যতদিন এই ব্যাংকের মধ্যে সুদ চলবে ততদিন আপনি গুনাহগার হবেন, তাদের সমান গুনাহ আপনিও পাবেন। যেখানে শিরক হয়, শিরকের আড্ডাখানা যদি আপনি চালু করে দিয়ে যান, যতদিন মানুষ শিরক করবে ততদিন আপনি তার সমান গুনাহ পাবেন, কমতি নেই, পাবেনই। এর নাম হচ্ছে গুনাহে জারিয়া।
এজন্য সারা পৃথিবীতে আমি বিশেষ করে মুসলিমদেরকে লক্ষ্য করে বলতে চাই, আপনার পিতামাতা পৃথিবী ছেড়ে চলে গেছে, যদি এরকম কোনো কাজ আপনার পিতামাতা করে যায় যেখানে গুনাহ চলে, তাহলে অতি সত্বর সন্তান হিসেবে আপনার দায়িত্ব হলো ওই গুনার কাজটাকে বন্ধ করে দেওয়া। যদি আপনি বন্ধ না করেন তাহলে কিন্তু এখানে যা পাপ হবে তার শেয়ার কিন্তু পিতামাতাও পাবে, যদি পিতামাতা পাপ কাজ প্রতিষ্ঠা করার জন্য কাজটা করে গিয়ে থাকে। আর করেছে ভালো নিয়তে, কিন্তু পরবর্তী জেনারেশন এখানে পাপ করছে, এর জন্য পিতামাতা গুনাহগার হবে না। গুনাহে জারি হলো আপনি এমন পাপ কাজ চালু করে যাবেন যেখানে মানুষ পাপ কাজ করবে, আবাসিক হোটেল করার দরকার কি ছিল আপনার? আপনি অন্য ব্যবসা করতে পারতেন। আপনার টেন্ডেন্সি হলো আবাসিক হোটেল আমি করলাম, এখানে মানুষ এসে জেনা করবে। আপনার টেন্ডেন্সি এরকম হলো কেন? আপনি অন্য কিছু করতে পারতেন। এখানে তারা যা জেনা করবে তার সমান গুনাহ আপনিও পাবেন। মান দাআ ইলা হুদা কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরি মান তাবিআহু লা ইয়ানকুসু যালিক মিন উজুরিহিম শাইআ। বুখারী শরীফে আসছে, আল্লাহ নবী বলেন, কেউ যদি কাউকে কোনো ভালো কাজের পথ দেখায়, কেউ যদি কাউকে কোনো ভালো কাজের দিকে আহ্বান করে, কেউ যদি কাউকে কোনো ভালো কাজের ব্যবস্থা করে দেয়, কেউ যদি কাউকে কোনো ভালো কাজের দিকে আহ্বান করে, কেউ যদি কাউকে কোনো ভালো কাজের ব্যবস্থা করে দেয়, তাহলে যতদিন মানুষ এই ভালো কাজ করবে তারা ভালো কাজ করে যেই সওয়াব পাবে আর যে ব্যবস্থা করে দিয়েছে আল্লাহ দুজনকে সমান সওয়াব দিয়ে দিবেন। এতে করে কারো সওয়াব চুল পরিমাণ কমানো হবে না। ওয়া ইবতাদা বিদআতান দালালাতান লা ইয়ারদাহাল্লাহু কানা আলাইহি মিনাল ইসমি লা ইয়ানকুসু যালিক মিন আসামিহিম শাইআ। আর যদি কেউ কাউকে কোনো গুমরাহির দিকে ডাকে, কোনো পথ ভ্রষ্টতার দিকে ডাকে, অন্যায়ের দিকে ডাকে, অন্যায়ের যদি কেউ কোনো ব্যবস্থা করে দিয়ে যায়, তাহলে যে অন্যায় করবে, অন্যায় করার পরে সে যে গুনাহ অর্জন করবে তার সমান গুনাহ পাবে ওই ব্যক্তি যেটার ব্যবস্থা করে দিয়ে গেছে। চুল পরিমাণ গুনাহ কারো থেকে কমানো হবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা পরস্পর মানুষকে আল্লাহ ভীতি কাজের জন্য সহযোগিতা করো, তোমরা পরস্পর মানুষকে ভালো কাজের জন্য সহযোগিতা করো, তোমরা পরস্পর মানুষকে অন্যায় কাজে সহযোগিতা করবে না, পাপ কাজে সহযোগিতা করবে না, আল্লাহর নাফরমানিমূলক কাজে সহযোগিতা করবে না, আল্লাহর নাফরমানিমূলক কোনো কাজের ব্যবস্থাও তোমরা করে দিবে না। সম্মানিত উপস্থিতি, আজকে বর্তমান সমাজে আপনি বাড়িতে গিয়ে একটু চিন্তা ভাবনা করে দেখবেন যে আপনার পরিবার কোন দিকে যাচ্ছে। আপনি পরিবারে কি সদকায়ে জারিয়ামূলক কোনো কাজ ব্যবস্থা করে রেখে যেতে পারলেন? আপনার পরিবারে নাকি আপনি গুনাহে জারিয়ামূলক কাজের ব্যবস্থা করে যাচ্ছেন? একটু আপনি চিন্তা করবেন। আজকে আপনার অনেক টাকা আছে, আজকে আপনার অনেক ক্ষমতা আছে, আজকে আপনার অনেক নাম দাম আছে, কিন্তু আপনাকে মরতে হবে।
আপনাকে মৃত্যুবরণ করতে হবে, আমাকে মৃত্যুবরণ করতে হবে, আমাকে মরতে হবে। এজন্য আমাদের সবারই উচিত অন্তত পক্ষে দুনিয়াতে কম বেশি আমল, কম বেশি গুনাহ সবারই রয়েছে, কম বেশি পাপ কাজ সবারই রয়েছে। আমাদের সবারই উচিত সাদাকায়ে জারিয়ামূলক কাজ জীবিত থাকা অবস্থায় করে যাওয়া, যদি আমাদের সুযোগ থাকে। গুনাহে জারিয়ামূলক কাজ জীবিত থাকা অবস্থায় যদি থাকে, এগুলো বন্ধ করে দেওয়া উচিত এবং গুনাহে জারিয়ামূলক কাজ থেকে আমাদের সবাইকে দূরে থাকা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, বলেন আমিন।